নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সেদ্ধ আলু দিয়ে একটি নতুন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সেদ্ধ আলু দিয়ে রেসিপি বানানোর জন্য আমি এখানে ছয় থেকে সাতটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। খোসা ছাড়িয়ে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। এরপর নিয়ে নিলাম দুই বাটি ময়দা, স্বাদ মতো লবণ, সামান্য কালো জিরা, হাফ টেবিল চামচ বেকিং পাউডার। অবশ্যই এই পরিমাপটা ঠিকঠাক দেবেন, বেকিং পাউডার কিন্তু হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ চিনি আর চার টেবিল চামচ টক দই। আমি টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, অ্যাড করে দিলাম সামান্য ধনে পাতা কুচি। আর দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। জল না দিয়ে আমি ময়দাটা মেখে নেব, একটা শক্ত ডো তৈরি করে নেব। তাতে যদি শুকনো ময়দা লাগে তো অ্যাড করবেন, জল দেওয়ার এখানে কোনো রকম প্রয়োজন নেই, সেই হিসেবে ময়দাটা নিয়ে নিতে হবে। দেখুন, আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এরপর আমি সামান্য তেল মাখিয়ে প্রায় পনেরো মিনিট মতো এটা রেস্টে রেখে দেব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সেদ্ধ আলুর নান রুটি। একবার এইভাবে বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। এই বাটি মাপ করে আমি নিয়েছি দুই বাটি ময়দা, হাফ বাটি টক দই, আর সমস্ত উপকরণ আমি কিন্তু নিয়েছি চামচ মেপে। অবশ্যই এই পরিমাপগুলো ঠিকঠাক রাখলে নান রুটিটা পারফেক্ট হয়। আমি আবারও একটা বাটি নিয়ে নিচ্ছি আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাটার। আপনারা চাইলে বাটারটা একটু গলিয়ে নিতে পারেন, আমি এই রকম বাটারই ব্যবহার করছি, কোনো রকম অসুবিধে নেই। দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি আর সামান্য একটু চিলি ফ্লেক্স। দেখুন, আমি উপকরণগুলো বাটারের সাথে মিক্স করে নিচ্ছি। আর এদিকে যে আমি ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম, ঢাকনা সরিয়ে নেওয়ার পর হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার ওই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। তবে আজকে আমি লেচির সাইজটা একটু বড়োভাবে রাখছি। দেখুন, ঠিক এই সাইজ করে লেচিগুলো আমি কেটে নেব।
লেচি কেটে নিয়েছি, এবার হাত দিয়ে একটু পাকিয়ে নিতে হবে। দেখুন, ঠিক গোল গোল করে আমি পাকিয়ে নিচ্ছি। আর একইভাবে সব ডোগুলো আমি তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নেওয়ার পর আমি কিন্তু এবার একটা একটা করে বেলে নেব। তাই শুকনো ময়দা আমি কিছুটা নিয়ে নিলাম, একটা লেচি দিয়ে দিতে হবে। আর ঠিক রাউন্ড শেপে আমি বেলে নিচ্ছি। তবে খুব বেশি আমি পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলে নেব। একটা রুটি বেলে নিয়েছি। দেখুন, খুব বেশি মোটা বা আবার খুব বেশি পাতলা নয়, মিডিয়াম করে বেলে নিতে হবে। একইভাবে আরও একটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই সবগুলো বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সব নান রুটিগুলো বেলে নিয়েছি। তবে একটা একটা বেলে নিতে হবে আর ভেজে নিতে হবে, বেশিক্ষণ বেলে রাখা যাবে না। এরপর একটা ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, আমি নান রুটিটা প্রথমে দিয়ে দেব আর উল্টে পাল্টে প্রথমে একটু ভেজে নিতে হবে। দেখুন, রুটিগুলো এইভাবে চেপে চেপে আমি কিন্তু ভেজে নিচ্ছি।
দুদিকটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি অল্প একটু বাটার নিয়ে এইভাবে ব্রাশ করে দিচ্ছি। আরেক দিকটা উল্টে আমি আবারও ওই একইভাবে আমি বাটার দিয়ে ব্রাশ করে দেব। আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে আমি রুটিগুলোকে ভেজে নেব। একবার এইভাবে বানিয়ে দেখুন, এতটাই নরম হয় যে বারবার বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, একটা আমাদের নান রুটি রেডি হয়ে গেল। একইভাবে আরও একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে একটু সময় নিয়ে নান রুটিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, আরেকটাও যখন দুদিকটা ভাজা হয়ে গেছে আমি ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটার ব্রাশ করে নেওয়ার পর উল্টে দিচ্ছি আরেক দিকটা ভাজার জন্য। আর ওপর দিকটাও দেখুন এইভাবে বাটার দিয়ে ব্রাশ করে নিতে হবে। আরও একটা নান রুটি আমাদের রেডি হয়ে গেল, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এই নান রুটিটাও নামিয়ে নেব আর একইভাবে সব নান রুটি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আরও একটা নান রুটি রেডি করে নিলাম। কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে এই সেদ্ধ আলু দিয়ে নান রুটির রেসিপিটা, আপনারা দেখেই বুঝতে পারছেন। একবার এইভাবে নান রুটি বানিয়ে দেখুন, বারবার বানাতে মন চাইবে। এতটাই নরম তুলতুলে হয়, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শক্ত হয়ে যায় না।
আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।